গত 8ই মে ছিল বিশ্ব গাধা দিবস। আর এই বিশ্ব গাধা দিবসে আমাদের দেশে একটি নতুন গতির নীতিমালা করা হয়, যে নীতিমালাতে বাইকারদেরকে একটি আলাদা গতি নির্ধারণ করে দেওয়া হয়। একই গতিতে চলার মতো সক্ষম যানবাহনদের জন্য আমার মনে হয় না বিশ্বে অন্য কোনো দেশে এই ধরনের আবোল তাবোল গতিমালা করা হয়। বিশ্বের অনেক দেশেই কিন্তু 30 গতির নীতিমালা আছে। চলুন এই 30 গতির নীতিমালা কোন কোন দেশে আছে সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। ঘন্টায় 30 কিলোমিটার গতিবেগের গতির আন্দোলনের জন্য ইউনাইটেড নেশন ও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনেক দিন ধরে আন্দোলন করে আসছে। তারা চায় মানুষের জন্য নিরাপদ সড়ক। যে সকল দেশে ঘনত্ব অনেক বেশি, যে সকল দেশে মানুষের সংখ্যা বেশি, যে সকল দেশে যানবাহনের সংখ্যা বেশি, সেই সকল দেশের শহরের নগরীর রাস্তাগুলোতে তারা 30 কিলোমিটার গতিবেগ নির্ধারণ করার জন্য অনেক দিন ধরে কাজ করে আসছিল। অবশেষে তারা একটা সফলতার মুখ দেখতে পায়। বিশ্বের অনেক দেশেই এই 30 কিলোমিটার গতিবেগে যানবাহন চলাচল করার জন্য নিয়ম নীতিতে চলে আসে। যেমন অস্ট্রিয়ার গার্ড সিটিতে 30 কিলোমিটার গতিবেগে যানবাহন চলাচল করে। নেদারল্যান্ডের 70% আরবান রোডে এই 30 কিলোমিটার গতিতে যানবাহন চলাচল করে। জার্মানির মিউনিখ শহরের 80% অর্থাৎ প্রায় 2300 কিলোমিটার শহরের রাস্তায় সেখানে 30 কিলোমিটার গতিবেগ নির্ধারণ করে দেওয়া হয়েছে। স্পেনের মাদ্রিদ শহরে সেখানেও 30 কিলোমিটার গতিবেগ রয়েছে এবং ব্রুসেলস সেখানেও শহর এলাকায় 30 কিলোমিটার গতিবেগ নির্ধারণ করে দেওয়া হয়েছে। America, Australia, Mexico, New Zealand, UK অনেক অনেক শহরেই 30 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগের আইন নিয়ম নীতি রয়েছে। আমাদের এই আবল তাবল গতির নীতিমালায় যানবাহনের ভিতরে আবার করে দেওয়া হয়েছে ভেদাভেদ। একই গতিতে চলাচল করতে সক্ষম মোটরসাইকেল, গাড়ি দুইয়ের জন্য দুই রকম নীতিমালা। গাড়ির জন্য রয়েছে 40 কিলোমিটার গতিবেগ আর মোটরসাইকেলের জন্য রয়েছে 30 কিলোমিটার গতিবেগ। এইটা আসলে আধুনিক দেশগুলোতে কোথাও নাই। আপনি যে সকল আধুনিক দেশগুলোতে এই গতির নীতিমালা করে দেওয়া হয়েছে সেখানে কিন্তু ওভারঅল রাস্তা, যানবাহন সবকিছু চিন্তা বিবেচনা করেই কিন্তু এই গতির নীতিমালাটা করে দেওয়া হয়েছে। আমাদের দেশে যেইখানে শহরের ঘন্টায় সর্বোচ্চ গতিবেগই যেখানে 4.8 কিলোমিটার বা 3.5 কিলোমিটার, অর্থাৎ আমাদের 3.5 কিলোমিটার রাস্তা যেতে আমাদের যেখানে 1 ঘন্টা সময় লাগে, সেখানে আসলে এই গতিবেগ নির্ধারণ করাটা কতটুকু কার্যকর? নিরাপত্তা বা দুর্ঘটনা রোধ করা কি সম্ভব? আমার কাছে মনে হয় না। আমাদের দেশে এক এক যানবাহনের জন্য আবার করা হয়েছে এক এক রকমের গতি নীতিমালা। প্রাইভেট কার সহ সকল যানবাহনের জন্য কিন্তু আগে আমাদের ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগ নির্ধারণ করা ছিল, সেখানে বাইকারদেরকে ইন্ডিকেট করে, বাইকারদেরকে টার্গেট করে সেখানে 30 গতিবেগ নিয়ে আসা হয়েছে শুধুমাত্র বাইকারদের জন্য। এটা আসলে বাইকারদের কতটুকু নিরাপত্তা দিবে, যেখানে আমাদের শহরে, আমাদের রাস্তায় অনেক ফিটনেসবিহীন যানবাহন চলাচল করছে, তারা তো ব্রেক ফেল করে আমাকে পিছন দিয়ে ধাক্কা মারতে পারে। সো আমাদের এমন নীতিমালা করা উচিত যেটা আমাদের কাজে লাগে, যেটা আমাদেরকে আসলে নিরাপত্তা দিবে। আসলে বাইকার কেন, সারা bangladesh এর সকল যানবাহনের নিরাপত্তার জন্য কিন্তু আমাদের নীতিমালা আছে, কিন্তু সঠিক প্রয়োগ নেই। এখন আমি একটু বের হচ্ছি, বের হয়ে আপনাদেরকে একটু দেখাবো নতুন নীতিমালায় কেমন কি অবস্থা রাস্তাঘাটের। চলুন আপনাদেরকে দেখাই।
নতুন যে গতি লিমিট করা হয়েছে সেই লিমিটে চলার চেষ্টা করছি। দেখেন রাস্তাই শেষ হতে চায় না। আমার শুধু হাসি পাচ্ছে যে কি সেন্স থেকে হিসাব করলো। দেখছেন অবস্থা, সকল যানবাহন চলে যাচ্ছে, আমার আর যাওয়া হবে না। এই মুহূর্তে আমি মগবাজারের ভিতরের একটি রাস্তা দিয়ে বাইক চালাচ্ছি। খেয়াল করে দেখেন এই রাস্তায় যথেষ্ট যানবাহন রয়েছে। আমি চাইলেও কিন্তু এখানে 20 30-এর 40-এর বেশি স্পিড উঠাতে পারছি না। এখন এখানে যদি গতিসীমা দেওয়া হয় 80, তাহলে কি হবে? কিছু কিছু রাস্তা আছে যেখানে গতিসীমা দেওয়ার প্রয়োজন পড়ে না, এই কারণে প্রয়োজন পড়ে না যেখানে আমি চাইলেও স্পিড আপ করতে পারবো না। এখন কোনো কারণে কোনো এক বাইকার, কোনো এক যানবাহন যদি স্পিড উঠায়, তাহলে সেটার জন্য তো সেই যানবাহন কিংবা সেই বাইকার দায়ী হবে, ইন্ডিভিজুয়াল তাকে আলাদাভাবে বিচার করতে হবে। এই মুহূর্তে আমি একটি বাসের পিছনে যাচ্ছি, বাসের নাম হচ্ছে লাব্বাই। এই জায়গাটায় থাকার কথা লাইট, সেখানে বাসের অনেক উপরে, তাও গ্লাসের ভিতরে। অর্থাৎ বাসটি যদি কোনো কারণে ব্রেক করে, আমি কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছি না, আমাকে সবসময় মাথা উঁচু করে রাখতে হবে। আর এই উঁচু থাকা অবস্থায় যদি সামনে কোনো গর্ত থাকে আমি ধাপাস করে পড়ে যাব। অর্থাৎ এই বাসটির সিস্টেম ঠিক নেই। বাসের ব্রেক লাইট বা টেল লাইট যেখানে থাকার কথা সেখানে নেই, কিন্তু এই বাসটি কিন্তু রীতিমতো চলছে। এবং বাসটির কালার দেখেন কি অবস্থা, বুঝাই যাচ্ছে বাসটির প্রপার ফিটনেসও নাই। তো এরকম যানবাহন এই dhaka সিটিতে চলছে, সেখানে এদের নাকে দড়ি না দিয়ে যারা প্রপারলি যানবাহন চালাচ্ছে, যাদের যানবাহনের ফিটনেস ওকে, তাদেরকে ধরা হচ্ছে। হ্যাঁ, আমি বলবো না যে সবাই 100% ওকে, সবাই 100% ঠিক, সবাই 100% ভালো, তা কিন্তু না। এখানে বিষয়টা হচ্ছে সচেতনতা। আমাদের সচেতনতার উপর নির্ভর করে আমাদের দুর্ঘটনা ঘটা না ঘটা। এই যেমন দেখেন এইখানে আরেকটা বাস রাইদা, এটারও ব্রেক লাইট উপরে। এখন আপনারা বলেন আমি কি উপরে এভাবে চালাবো? এখানে দেখেন এই বাসটা আবার ঠিক আছে, দেখেন ব্রেক লাইটটা নিচে আছে, মানে আমার চোখের ভিউ অ্যাঙ্গেলের মধ্যে পড়ে।
এইটাও ঠিক আছে। এই যে সামনে আরেকটা লোকাল বাস, এটাও ঠিক নাই। এখন কি এমন কোনো নীতিমালা আছে কি যে লোকাল বাসের ব্রেক লাইট বা টেল লাইট অন্যদিকে থাকবে? এই যে এটাও ঠিক আছে। এখন কথা হচ্ছে এটাও বাস ওইটাও বাস, তারা আইন অমান্য করে চলছে, কিভাবে চলছে? আমাদের দেশে নীতিমালা বিভিন্ন কিছুই ফিক্সড আপ করা যায়, কিন্তু সেটা মানা হয় কিনা সেটা প্রপারলি দেখা হয় না। আমাদের হাইওয়ের যে speed limit এতদিন যেটা ছিল সেটাই তো ঠিক ছিল, কিন্তু অভাব ছিল কি? অভাব ছিল হচ্ছে মানুষকে সে নীতিমালার মধ্যে আনা যায় কিনা, সেটাই তো পারেনি, সেটাই তো নানাভাবে করা হয়নি। গতকালকে নতুন যে নীতিমালা করা হলো, নির্দিষ্টভাবে বাইকারদেরকে উদ্দেশ্য করে এমন এক নীতিমালা করা হলো যেখানে গতি থাকবে 30। আমি এই জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে 30 গতিতে চলবো, এটা কিভাবে সম্ভব? আমি বলছি না এখানে 100 স্পিডে যেতে হবে, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা যানবাহন তো একটা ছন্দের উপরই চলবে, তাই না? এখন কিছু যানবাহন আছে যাদের গতিই কম, সেটা না হয় আসতে চলবে, কিন্তু যে যানবাহনগুলা যথেষ্ট গতি ক্ষমতা রাখে তাদেরকে আপনি আটকিয়ে গতির মধ্যে সীমাবদ্ধ রেখে কিভাবে কি করবেন? সকল যানবাহনকে তো একই চোখে দেখা উচিত, এখানে কেন আলাদা চোখে দেখা হচ্ছে? Wrong number, wrong number. এই দেখেন dhaka শহরে একটি অদ্ভুত যানবাহন প্রায় চলে। এই লুকিং গ্লাস থাকার থেকে না থাকে কথা, উনি এখান থেকে বসে এখানে কিছু দেখতে পারে না, আমরা যেমন পুরোপুরি দেখতে পারি। সো এগুলো কিন্তু অনিয়মের মধ্যে পড়ে না এবং brta এর যে চেয়ারম্যান ওনার দৃষ্টিগোচর হয় না। অবাক লাগে, অবাক লাগে। শুধু একটা দুইটা সিএনজি না, প্রত্যেকটা সিএনজি মোটামুটি বলা যায় এদের লুকিং গ্লাস কোনো কাজেরই না। এই যে আমি এরকম করলে আমার চোখে পড়ছে না, তাহলে তার চোখে কিভাবে আমি পড়ব? এই দেখেন লুকিং গ্লাসের অবস্থা, একবারে ভিতরে ঢুকে আছে। মামা সত্যি করে বলেন তো, এই লুকিং গ্লাস দিয়ে পিছনে কিছু দেখা যায়? ও আচ্ছা, সামনে যাইতে হবো, দেখা কি করবে, এই হচ্ছে ওনার উত্তর। ধরেন এখন পিছন থেকে কোনো একটা বাইক সে 30 কিলোমিটার গতিতে চলছে আর সেও চলছে, হঠাৎ করে সে যদি ঘুরে যায় তখন সে বাইক দেখবে না, বাইকের সাথে লেগে অ্যাক্সিডেন্ট হবে, তখন কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাই নিউজ হয়, কিন্তু কার দোষে অ্যাক্সিডেন্টটা হচ্ছে বাইক সেটা নিয়ে কিন্তু কোনো ঘাটাঘাটি হয় না। মেয়র ফ্লাইওভারে এন্ট্রি প্রত্যেকটা পয়েন্টগুলোতে কিন্তু একটা জটলা পেকে থাকে, যার কারণে এই যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠতে কিন্তু ঘন্টাখানেকের বেশি সময় লেগে যায়। যাই হোক, 1 ঘন্টার মতো মেডিকেলের মোড়ে দাঁড়িয়ে থেকে অবশেষে আমি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠতে পারলাম। এবং এই মেয়র হানিফ ফ্লাইওভার bangladesh ঢাকার খুবই পরিচিত একটি ফ্লাইওভার এবং যেটা কিনা আমরা টাকা দিয়ে সার্ভিস নিয়ে থাকি। এখানে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 60। এখন বন্ধুরা আমি 60 কিলোমিটার গতিতে চালাবো, আপনারা এই গতিতে চালানো অবস্থায় আমার চারপাশটা একটু শুধু খেয়াল করেন।
এখন পর্যন্ত মোটামুটি সবগুলো যানবাহন আমার কাছে মনে হচ্ছে 60 কিলোমিটার গতিতেই চলছে এবং খেয়াল করে দেখেন একটা ছন্দে ছন্দেই কিন্তু আগাচ্ছে। কিন্তু সিএনজি কিন্তু তুলনামূলকভাবে একটু আস্তে চলছে, কারণ তার 50-এর গতির পরে উঠানোর ক্ষমতা খুবই কম। তা আমিও 60-এ চলছি, আশেপাশে যানবাহনগুলোও 60-এ, যার কারণে কারো কোনো সমস্যা হচ্ছে না। এবং খেয়াল করে দেখেন আপনার কাছে দুর্ঘটনাপ্রবণ মনে হচ্ছে না। ঠিক তেমনই প্রত্যেকটা রাস্তার একটা ছন্দ থাকে, সেই ছন্দে সকল যানবাহন চলার চেষ্টা করবে। যদি সে ছন্দতে থাকতে না পারে তাহলে সে বিকল্প অন্য কোনো রাস্তায় চলে যাবে, আর যদি বিকল্প রাস্তা না থাকে তাহলে সে একটা পাশ দিয়ে তার মতো করে সে আস্তে আস্তে চলবে। কিন্তু ছন্দ পতন হলে কিন্তু একটা রাস্তা থেকে ভালো কিছু পাওয়া যায় না। খুব বেশি গতিতে চালালেও যেমন অ্যাক্সিডেন্ট হয়, আবার খুব বেশি আস্তে চালালেও কিন্তু দুর্ঘটনার শিকার হয়। কারণ আমাদের দেশের বেশিরভাগই বাস, ট্রাক, অন্যান্য যানবাহন হচ্ছে ফিটনেস ফেল। এই যে একটা প্রাইভেট কার, সে কিন্তু আমি যেহেতু সাইডে যাচ্ছি তো ধরে নেওয়া যায় সে 80 কিলোমিটার গতিতে চালিয়ে যাচ্ছে। এই দেখেন আরেকটা সিআরভি, সেও কিন্তু আমার গতি থেকে বেশি গতিতে ওভারটেক করে চলে গেল। এখন পর্যন্ত কিন্তু কোনো মোটরসাইকেল আপনারা দেখতে পাননি।
ভাই আপনি Chocolate biker না? আর ভাই আপনার বড় ফ্যান ভাই, এখানে একটু একটা ছবি তুলবো। আপনার গাড়ি দেখে আমি খুশি ভাই, হেলমেটটা
রাজধানী ঢাকার শাহবাগ এলাকায় হোটেল কন্টিনেন্টাল ছিল ইউএস ট্রেড শো 2024-এর একটি মেলা। সেখানে ছিল মোবিলের সুন্দর একটা স্টল, যেখানে মোবিলের বিভিন্ন ধরনের প্রোডাক্ট ডিসপ্লে করা হয়েছে। Mobil one, Mobil super moto, Mobil super, আরও নানা ধরনের প্রোডাক্ট। মেলা থেকে অয়েল ক্রয় করলে পুরস্কার জেতারও সুযোগ ছিল। খুবই সুন্দর একটা সময় কাটাই মোবিলের স্টলে। দেখলেনই তো রাস্তার কি অবস্থা। ইচ্ছা থাকলে উপায় হয়, আর ইচ্ছাটা আসতে হবে সঠিক ও যোগ্য মানুষ থেকে। আমাদের দেশে যে নীতিমালাটা হয়, আমাদের দেশে নীতিমালা কার্যকর করা হয় না, আমাদের দেশে নীতিমালা নিয়ে গবেষণা করা হয় না। গতির যে এই নীতিমালা, এই নীতিমালাটা যদি গবেষণামূলকভাবে করে তারপর করা হতো, আজকে হয়তোবা এই হাস্যকর অবস্থায় পড়তো না এই নতুন গতির নীতিমালা। এই যে মোটরসাইকেল আসছে, মোটরসাইকেল কিন্তু আপগ্রেশন হয়েছে, অনেক আপগ্রেড মোটরসাইকেল আছে। সেখানে bangladesh এ যেখানে 60 কিলোমিটার 40 কিলোমিটার গতিবেগে চলতে সক্ষম একটা যানবাহনের গতি যখন আপনি কমিয়ে দিবেন, তখন কিন্তু অন্যান্য যানবাহনের গতিও কমে যাবে। মহাসড়কের ছন্দ হারাবে, সড়কে শহরের ছন্দ হারাবে। ধরুন আমি সহ আর 5 জন বাইকার 30 কিলোমিটার গতিতে আমরা চালাচ্ছি, একটা রাস্তা দিয়ে, সেখানে পিছন থেকে অনেকগুলো বাস বা ট্রাক ইত্যাদি আসলো। এখন তাদের গতিবেগ সর্বোচ্চ 40 থাকা সত্ত্বেও তারা কিন্তু আমাকে ওভারটেক করে যেতে পারছে না। যেহেতু গণবসতিপূর্ণ দেশে bangladesh, আমরাও 5টা মোটরসাইকেল একদিকে চেপে যেতে পারছি না। তো এই যে ছন্দের যে পতন ঘটানো, এটা কিন্তু এই নতুন গতির নীতিমালা থেকেই হবে। এই সমস্যার কারণে আবার ভোগান্তি হবে। আলটিমেট এমনই একটা নীতিমালা কার্যকর করার চেষ্টা হলো বা কার্যকর করা হলো যেটা আসলে মানানসই না। শহরের কথা তো বললাম, এবার আসি মহাসড়কে। মহাসড়কে সর্বোচ্চ গতিমালা আমাদের দেশে আগে থেকে 80 নির্ধারণ করে দেওয়া হয়েছে, কিন্তু সেই নীতি বা সেই আইন অনেকেই মানছে না, যার কারণে মহাসড়কে কিন্তু অনেকে অনেক জোরে যানবাহন চালিয়েছে এবং তার দুর্ঘটনার শিকার হয়েছে। আমাদের যে আগের যে 80 সর্বোচ্চ গতির 80-র যে নীতিমালা, সেটাকে যদি ঠিকমতো খেয়াল রাখা হয়, কঠোরভাবেই করা হয়, তাহলে কিন্তু মহাসড়কগুলো নিরাপদ হয়। তবে আমাদের দেশে মহাসড়ক বলেন আর শহরের সড়ক বলেন, কিছু ব্যাপার কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত, সেটাই আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। আমাদের দেশের প্রেক্ষাপটে দুর্ঘটনা রোধ করার জন্য কিছু বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। 1 নম্বর, পথচারীদের সঠিকভাবে রাস্তা পারাপার নিশ্চিত করতে হবে। 2 নম্বর, ফিটনেসবিহীন যানবাহন চলাচল বন্ধ করতে হবে। 3 নম্বর, উল্টো পথের যানবাহন কঠোরভাবে দমন করতে হবে। 4 নম্বর, স্বল্প গতির যানবাহনকে বাম পাশের লেন ধরে চলাচলের অভ্যাস করাতে হবে। 5 নম্বর, যুগোপযোগী সঠিক নীতিমালা অনুযায়ী কঠোরভাবে খেয়াল রাখতে হবে। 6 নম্বর, ভিডিও মামলা চালু করতে হবে। আর মোটরসাইকেলের কিছু বিষয় অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। 1 নাম্বার, সার্টিফাইড হেলমেট নিশ্চিত করতে হবে, এমনকি পিলিয়নকেও সার্টিফাইড হেলমেট নিশ্চিত করতে হবে। অনিরাপদ বাটি হেলমেট একেবারের জন্য ব্যান করে দিতে হবে। 2 নম্বর, ফুটপাতে মোটরসাইকেল উঠানো বাইকারদেরকে কঠোরভাবে দমন করতে হবে, প্রয়োজনে অনেক বড় জরিমানা করতে হবে। 3 নম্বর, বাম পাশের রাস্তায় যাওয়ার লেনকে বন্ধ করে রাখা বাইকারদেরকে কঠোরভাবে দমন করতে হবে। 4 নম্বর, লাইসেন্সবিহীন বাইকারদেরকে অ্যারেস্ট করতে হবে। 5 নম্বর, স্থানীয় প্রতিনিধির মাধ্যমে ছাপড়ি বা উচ্ছৃঙ্খল বাইকারদেরকে তালিকা করে আইনগত ব্যবস্থা নিতে হবে। 6 নম্বর, হাইওয়েতে যাতায়াত করে এমন বাইক চালকদেরকে সেফটি গিয়ার তথা নিরাপদ পোশাক ও হাতে পায়ে গার্ড, সার্টিফাইড হেলমেট নিশ্চিত করতে হবে।
এই বিষয়গুলো যদি একটু গুরুত্ব সহকারে দেখা হয়, আমার বিশ্বাস bangladesh এর দুর্ঘটনা কমে যাবে। আপনাদের কি মন্তব্য এই গতি নীতিমালা নিয়ে এবং আমার যে আইডিয়াগুলো আপনাদেরকে শেয়ার করলাম সেগুলো আপনাদের কেমন লাগলো, এবং আপনাদেরও যদি আইডিয়া থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।